H S এর পরে আমরা পাস কোর্স বা অনার্সে কী নিয়ে পড়ব এ নিয়ে খুবই চিন্তিত আমরা। আমাদের প্রত্যেকেই বাবা মা, বিভিন্ন অভিভাবকরা, তিনারা সবাই চিন্তিত পাস বা অনার্স। এখন এই সময়ে মেজর মাইনর হয়েছে, এই কলেজের সম্পর্কে অনেক কিছু জানার জন্য আমার এই ভিডিওটি তোমরা দেখো, তাহলে অনেকটাই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। পাস নাকি অনার্স, কোনটি ভালো, কোনটি নিয়ে পড়লে চাকরির সুযোগ বেশি হবে? সম্প্রতি শেষ হয়েছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকের পর কলেজে ভর্তি হতে চলেছ, তোমাদের জীবনে এই পালা বদলের মুহূর্তে আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই প্রতিবেদনের আলোচনা করা হয়েছে উচ্চ মাধ্যমিকের পর পাস নাকি অনার্স কোনটি ভালো হবে। এই পাস না অনার্স কোনটি ভালো হবে সেটার জন্য আমরা কি নিয়ে পড়তে চাই, কোনটি নিয়ে পড়লে চাকরির সুযোগ বেশি হবে। যেহেতু আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়তে হবে। পাস নাকি অনার্স, তাহলে পাস কি না অনার্স এই কোনটি ভালো হবে? আমরা ভালোভাবে অনেকেই দেখেছি, অনেকজনকে জিজ্ঞাসা করেছি কি হবে, পাস নাকি অনার্স কোনটি ভালো হবে। যে সকল ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিকের পর পাস নাকি অনার্স কোর্সে ভর্তি হবে এই নিয়ে চিন্তিত রয়েছে, তাদের জন্য একটি উদাহরণের মাধ্যমে সমস্ত বিষয়টি বোঝানো হয়েছে। আচ্ছা, তোমরা বা তোমাকে যদি প্রশ্ন করা হয় আইফোন ভালো হবে নাকি অ্যান্ড্রয়েড ফোন ভালো হবে, তাহলে অনেকেরই উত্তর আইফোন, আবার কারো কারো উত্তর অ্যান্ড্রয়েড ফোন হতে পারে। এক্ষেত্রে আইফোন হলো অনার্স কোর্সের মতো এবং অ্যান্ড্রয়েড হলো পাস কোর্সের মতো। অর্থাৎ আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটিতেই মোটামুটি সমস্ত রকম দরকারি কাজ হয়ে যাবে, কিন্তু আইফোনের মার্কেটে ক্রেজ বেশি থাকায় আমরা একটু প্রিমিয়াম সার্ভিস পাই এবং সবার কাছে গুরুত্ব পাই। সেরকম অনার্স নিলেও আমরা একটু সমাজের কাছে বেশি গুরুত্ব পাই। তাই আইফোন ও অ্যান্ড্রয়েডের মতো পাস এবং অনার্স এই কোর্স দুটির সমান গুরুত্ব রয়েছে, কিন্তু কোনোটাকে হালকা নেওয়া যাবে না। কোন কোন ছাত্রছাত্রীদের জন্য অনার্স কোর্স ভালো হবে? আমরা সবাই তো অনার্স নিতে পারি না, আর সবাই অনার্স নেওয়াটাও কি ঠিক হবে? তাহলে দেখে নেওয়া যাক। যদি তোমার ছোটোবেলা থেকে কোনো একটি বিষয়ের প্রতি অগাধ ভালোবাসা রয়েছে এবং তুমি সেই বিষয় নিয়ে পড়াশোনা করে বহুদূর এগোতে চাও, সেই বিষয়ে নিয়ে পিএইচডি করতে চাও এবং ভবিষ্যতে স্কুল টিচার বা কলেজের অধ্যাপক হতে চাও, তাহলে তোমার অনার্স কোর্স নিয়ে পড়া ভালো হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। দ্বিতীয়ত হলো, কোন বিষয়ে অনার্স করলে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়। এবার অনেকেরই প্রশ্ন হতে পারে, বাংলা, ভূগোল নাকি অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো বিষয় নিয়ে আমরা যদি পড়াশোনা করি তাহলে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়। এক্ষেত্রে জানিয়ে রাখি, তুমি যদি চাকরি পাওয়ার কথা ভেবে অনার্স নিয়ে থাকো তাহলে পরবর্তীকালে খুব সমস্যায় পড়বে, কারণ তুমি যে বিষয়ে অনার্স করবে সেই সাবজেক্ট সম্পর্কে তোমার ভালোবাসা থাকা প্রয়োজন। একটা কথা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে অনার্স নিয়ে পড়লে দিনে মোটামুটি পাঁচ ঘন্টা বই পড়া বাধ্যতামূলক এবং কলেজের প্রায় সমস্ত ক্লাসে প্রেজেন্টও থাকতে হবে। তাই তুমি যদি চাকরির কথা ভেবে কোনো একটি বিষয় নিয়ে অনার্স করো তাহলে খুব সমস্যায় পড়বে। আর যদি তুমি কোনো সাবজেক্ট ভালোবাসো তাহলে সাবজেক্টে অনার্স নিয়ে থাকো, তাহলে সে বিষয় সম্পর্কে পড়তে জানতে আরও বেশি উৎসাহ পাবে।
তাহলে আমরা এইটুকু বুঝতে পারলাম যে কি করা ভালো, কোন কোন ছাত্রছাত্রীদের পাস কোর্স ভালো। যারা পাস কোর্স বা অনার্স এর মধ্যে কনফিউজ হয়ে রয়েছে, অনার্স এই মাত্র বললাম, এবার পাস কোর্স সম্পর্কে বলবো। এবার জেনে নেওয়া যাক কোন কোন ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পাস কোর্স ভালো হবে। যে সকল ছাত্রছাত্রীরা কোনো একটি বিষয়ে প্রতি অগাধ ভালোবাসা নেই এবং যদি পরবর্তী কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে পড়াশোনা করতে না চেয়ে থাকো, তাহলে তোমার জন্য পাস কোর্স ভালো হবে। পাস কোর্স অনার্সের কোর্সের তুলনায় কম পড়াশোনা করে ভালো নাম্বার পাওয়া যায়। এছাড়া পাস কোর্সে পড়াশোনার সঙ্গে সঙ্গে তোমার পার্ট টাইম কাজ করতে পারো, অন্য কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতিও নিতে পারো। এছাড়া পাস কোর্সের সঙ্গে সঙ্গে তুমি বিভিন্ন কোর্সও করতে পারো। তাহলে আমরা বুঝতেই পারছি যে পাস কোর্স ভালো না অনার্স কোর্স ভালো হবে। পাস নাকি অনার্স, কোনটি নিয়ে পড়লে চাকরির সুযোগটা সবথেকে বেশি হবে? দেখা যাক আমাদের সবথেকে বেশি কোনটা হবে। এক্ষেত্রে অবশ্যই জানিয়ে রাখি, কোন চাকরির ক্ষেত্রে তুমি পাস নাকি অনার্স কোর্স থেকে পড়াশোনা করেছো এটা দেখা হয় না, শুধুমাত্র দেখা হয় তোমার গ্র্যাজুয়েশনে কত শতাংশ নাম্বার রয়েছে। তাই পাস বা অনার্স উভয় কোর্সের ক্ষেত্রে চাকরির সুযোগ সমান, কিন্তু পাস কোর্সের ক্ষেত্রে একটি সুবিধা রয়েছে, তুমি পাস কোর্সে পড়ার সময় বিভিন্ন চাকরির পরীক্ষা দিতে পারবে এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিতে পারবে, কিন্তু সেটা কিন্তু আমাদের অনার্সের ক্ষেত্রে হয় না। তাই আমি তোমাদের সকলকেই বলবো, আমার এই প্রতিবেদনটা তোমরা পড়েছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, আরও অন্যকে সুযোগ করে দাও আরও এইরকম বিভিন্ন রকম ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেকেই বলবো তোমার বন্ধুবান্ধবীদেরকে দিয়ে রাখো, যাতে আরও অনেক কিছু তারা জানতে পারে। আর এখানেই আমি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।